আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসেন আগে আমরা সবাই বন্ড তাহেরীর কীর্তিকলাপ দেখে আসি, এরপরে এটারও জবাব দেব।
এই লোকটা হলো গিয়াসউদ্দিন তাহেরী, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয় এবং সে নিজে চিৎকার করে বলে, আমি হক পথে আছি। এই দেখুন তার হক পথের নমুনা। সে ছোট ছোট বাচ্চাদেরকে প্রকাশ্যে শিরিক শিখাচ্ছে। আল্লাহর নিকট সবচাইতে বড় গুনাহ হচ্ছে শিরিক, আর শিরিকের গুনাহ আল্লাহ কখনো মাফ করেন না। এই লোকটা বাংলাদেশের জন্য একটা বিপজ্জনক। আমার কাছে মনে হয় সেই দাজ্জালের অনুসারী। ভিডিওটা প্রত্যেকে শেয়ার দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকল সুন্নি ভাইদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে বন্ড তাহেরীরে যে আপনারা সবাই সাপোর্ট করেন এবং হেরে নিয়ে নাচানাচি করেন, হ্যাঁ কতটুকু ভালো তা আপনারা জানেন, জান্য আপনাদের সুন্নিয়তের বদনাম হইব দেখে তাই কিছু বলেন না। যাই হোক, আর হেরে যে সকলেই বলে দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে আনে, অনুষ্ঠান করায় না, ওয়াজের নামে গান বাজনা করায়, আবার বলে হ্যাঁ বলে মুফতি। মুফতি যে বলে এই পর্যন্ত তো একটা দেখলাম না হাদিস কইতে, হাদিসের তর্জমা করতে, হ্যাঁ আবার কিভাবে মুফতি হয়? দুই একটা সূরা কারাত মুখস্থ কইরা গলাবাজি কইরা ওয়াজ করে দিয়া যায়, আর তাই আপনারা খুশি হইয়া হ্যারে সবসময় নিয়ে আসেন। যাই হোক, হ্যাঁ ডক্টর শফিকুর রহমান জামাতের আমির হ্যারে নিয়ে মন্তব্য করল। হ্যাঁ তো এমন কিছু বলে নাই যে মহিলারা পর্দা করা লাগবো না, বলছে যে বাংলাদেশে যেমন স্বাধীনতা চলতেছে তার প্রেক্ষাপটে বলছে যে সকলের স্বাধীনতার মতন চলার মতন জানি এরকম পরিস্থিতি থাকে, যে এরকম তো বলে নাই যে উলঙ্গ ইয়া আগের সরকারে যেভাবে চালাইছে এইভাবে চলবো। আর তাহিরি হ্যার একটা পশমের মূল্যই নেই, পশমের একটা ওজনের মূল্যই নেই। তাহিরি কি বুঝে? তার চেয়ে হাজার গুণে বেশি ডক্টর শফিকুর রহমান হাদিসও বুঝে, আমলও করে, আর হ্যার আমলের কাছে তো যাইতেই পারবো না। তাহিরি হইল একটা বন্ড, হ্যাঁ হইল আমলিক করে, আমলিকের 16-17 বছর 15 বছর যে আওয়ামী লীগ ছিল, তখন যে কত ইসলামের বিরুদ্ধে কত কিছু আইন করছে, কত কিছু চলছে, তখন তো তাহেরীরে দেখা গেছে না। দেখা যাইব কিভাবে? তাহেরী তো ওই ল্যাংড়া বেডিয়াইতের পিছনে লুকই, যারা ওই যে জাঙ্গা ভিন্দা নাম্বার ভিন্দা রোডে ঘাটে নামছে, হেরার পক্ষের লোক হইতে এ বন্ড তাহেরী। তার ফ্যামিলি কতটুকু পর্দা করে এটা তো জনগণ পুরা পৃথিবী জানে। তো তার দিয়ে আর কি বালা আশা করা যায়? যাই যেমনে যেমনে তার নামে কেস হইছে বন্ড তাহেরীর নামে, হক্কানি ওলামা কেরাম কওমি অঙ্গনের ওলামা কেরাম যতজনেই এই কেসের পরিস্থিতির শিকার হইছে, মামলার শিকার হইছে, একজন আলেমও তো ভাগে নাই, একজন আলেমও তো সরে নাই। তাহলে হেরার তো ভয় নাই। হ্যাঁ এমন কি কাম করছে হেরা তো ভয়, পুলিশ আসতে আসতে বা গেছে গা, পলাই গেছে গা। তাহলে নিশ্চয়ই হ্যাঁ আওয়ামী লীগের সঙ্গ দেয়, আওয়ামী লীগের লোক। এটা তো আগের থেকে প্রকাশ আছে যে হ্যাঁ আওয়ামী লীগের লোক। তো এই আমরা সকলরে বলবো যে আমরা নবীর বিরুদ্ধে যে যেটাই কোক এটার প্রতিবাদ জানাবো, কিন্তু বন্ড তাহেরী যে নবীর পক্ষ হইয়া কথা কইছে বা এটার কারণে হ্যাঁ হামলা হয়েছে মামলা হয়েছে এরকম না। হ্যাঁ লোক আসলেই ভালো না, আপনারা বুঝেন না জানেন না, তাই এর সাপোর্টার নেন আর কি। আর হ্যাঁ যে পর্দা নিয়ে আলোচনা করলো যে ডক্টর শফিকুর রহমানে পর্দা করতো না করছে, যেমন এমন তেমনি স্বাধীনতা দিব, 100 থেকে সুন্নিয়তের মধ্যে যারা সুন্নি নিয়ে দল করে, সুন্নি আমল করে, সুন্নিয়তের সব কিছু কয়, মানে সুন্নিয়তের যেই দলটা, সুন্নিয়তের মধ্যে 100-র মধ্যে মনে হয় 95%ই পর্দার বিষয়টা বুঝুই না, জানেই না, মানেও না। বড় বড় আলেম আছে হেরার বই পর্দা করে না, বড় বড় জ্ঞানী আছে ইসলাম নিয়ে আলোচনা করে হেরার বই পর্দা করে না। যারা সুন্নিয়ত মানে সুন্নিয়ত এর আলোচনা করে যে আমরা সুন্নি আমরা সুন্নি, তাদের জন্য বলতেছি। আর হক্কানি ওলামা কেরাম কওমি অঙ্গনের আপনার 100 থেকে 95 জনই পর্দা করে। যত জায়গায় যাইবেন, যত জায়গায় দেখবেন হক্কানি ওলামা কেরাম কওমি অঙ্গনের যারা ওয়াহাবি কন, ওয়াহাবিরাই 100% না হইলেও 95% এরা পর্দা করে। আর সুন্নি যারা কয় খালি মুহ সুন্নি, কাজে তো সুন্নি নাই, হুদা মুহ সুন্নি, মুখ দিয়ে গেলে উঠে থাকতে চায়, নবীজিরে মুখ দিয়ে মানে। আর যারা হক্কানি ওলামা কেরাম কওমি অঙ্গনের তারা মুখ দিয়ে বলে না, তারা কাজে দেখায় নবীরে কতটুকু মহব্বত করে তারা কাজে দেখায়। তাই বলবো সকলেই চেষ্টা করবেন এই বন্ড তাহেরীর থেকে দূরে থাকার জন্য। আর বন্ড তাহেরীরে পাইলে হ্যাঁ রে পুলিশের হাতে তুলে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।